কেমন আছেন শাকিব খান? বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। একসময় শাকিব খানের বেশিরভাগ সিনেমার নায়িকাই ছিলেন অপু বিশ্বাস, কিন্তু বেশ কয়েক মাস যাবৎ অপু বিশ্বাসকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে শাকিব খান একের পর এক সিনেমায় অভিনয় করেই যাচ্ছেন। শাকিব খান বর্তমানে ব্যস্ত আছেন বাংলাদেশ এবং কলকাতার যৌথ প্রযোজনায় নির্মিত cinema নবাবের শুটিং নিয়ে। এই ছবিতে তার বিপরীতে থাকছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সাম্প্রতিক সময়ে গুঞ্জন রটেছে অপু বিশ্বাস নাকি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন, আর সেই সন্তানের বাবা নাকি শাকিব খান। এর আগে গুঞ্জন রটেছিল শাকিব খান নাকি গোপনে অপু বিশ্বাসকে বিয়ে করেছেন। এই বিষয়ে অপু বিশ্বাস কিছু না জানালেও এই খবরকে শাকিব খান বরাবরই মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। জানা যায় এইসব গুজবের কারণে খুব একটা ভালো নেই শাকিব খান, কারণ এইসব মিথ্যা এবং ভিত্তিহীন খবরের কারণে তার ভক্তরা বিভ্রান্ত হচ্ছেন। অনেকেই তাকে নিয়ে নানা রকমের মন্তব্য করছেন। প্রিয় দর্শক, অপু বিশ্বাস এবং শাকিব খান সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি ভাবছেন তাদের এই খবরগুলো সত্যি নাকি মিথ্যা? তা লিখুন আমাদের কমেন্ট বক্সে। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।